জাঁকিয়ে পড়েছে। ঠাকুর হঠাৎ দূর থেকে কালী ষষ্ঠী মাকে আসতে দেখে বলছেন, ও রে ও বাবা রে, ও কালী ষষ্ঠী, শীতটা বড় জাঁকায় পড়ছে রে, কি কাণ্ড কি করি বলি তো, আর তোরে তো 7 দিন ধরে দেখা পাই না, কোথায় ছিলি কনে ছিলি কালী ষষ্ঠী? আর কেঁতা গায়ে দিয়ে বসে পড়েন ঠাকুর, আর বাবা গো সাত কথা কতি কতি দেখবেন কেমন করে কেমবায় আপনি ভিতর থেকে গরম হয়ে উঠতেছেন। পরম পিতার কথা তো তা যা কইসিস কালী ষষ্ঠী। তো 7 দিন ধরে ডেকে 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 হয়রান, তোর দেহি দেহাই পাওয়া যায় না, কনে ছিলি, একেবারে টেনানে বিভোর হয়ে আছে। বলে আর ঠাকুর 7 দিন ধরে আপনি তো এক তেলা পাঠাইতেছেন, আর আমার যে কি অবস্থা। রোহিণীর হাট থেকে একখান গরু কিনছিলাম, তো যে আমারে দিল সে কলো কি সকালে 6 সের বিকেলে 6 সের দুধ দিবিনি। তাই ওই বিশাল নিপাট নিভাঁজ সে তো শুভ্র বিছানায় একটু একটু করে ঠাকুর এগিয়ে আসছেন, তাকিয়ার ওপরে কনুই দুটো রেখে বেশ জাম্পেশ করে বলছেন, আজ দুধ দেশে। তার কাছে যতটা গুরুত্বপূর্ণ বিজ্ঞান সাধক কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের সঙ্গে মহাকাশ নিয়ে আলোচনা, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ওই কালীষষ্ঠীমার গরুর প্রসঙ্গ। আজ দুধ দেশে? বলে হ্যাঁ ঠাকুর, আজ বালতি ভরে দুধ দেশে। তাই ক্যাম্বায় দিল, আজ ভালোবাসে মাথায় গায়ে হাত বুলায়ে বুলায়ে কলাম কি, ও আমার সোনা, ও আমার মানিক, তুমি যদি একটু দুধ না দাও তাহলে আমি আমার সাওয়াল পাওয়াল গো খাওয়াবো ক্যাম্বায়। তো আজ যখন আদর করি ভালোবাসে কলাম, তখন বালতি ভরে দুধ দেশে ঠাকুর। তাই ওরে শালা কি কাণ্ড! আমার ঠাকুর লম্বা টানা একটা নিঃশ্বাস নিয়ে বলছেন, দেখেছিস তো শালা, ও জানোয়ার হলে হবে কি, ঠিক ঠিক ভালো না বাসতে পারলে ভিতরের মাল কেউ সার্ভিস চায় না। তাই ঠিক ঠিক ভালোবাসার যে প্রবল অভাব চতুর্দিকে, সুস্থ দাম্পত্য, সুস্থ ব্যক্তি জীবন, সুস্থ রাষ্ট্র নির্মাণের যে অভাব, তাকে পূর্ণতা দিতে আমার দয়াল ঠাকুর আবির্ভূত হয়েছেন। আমার আচার্য পরম্পরা আজও জাগ্রত জীবন্ত হয়ে রয়েছেন। তারা গুরুগিরি করতে আসেননি, তারা জীবনের গুরুত্বকে চেনাতে এসেছিলেন। আজকে দেখতে পাচ্ছি মায়েরা চতুর্দিকে রয়েছেন, দাদাদের একটু সংখ্যা কম, তো যে দাদারা আসেননি তাদের জন্যেও কিন্তু দায়ী সেই মা।
ঠাকুর তাই বলছেন সুবিবাহ এবং সুপ্রজননের কথা বারে বারে। ঠাকুর কেন বলছেন? ঠাকুর বলছেন, আমার আচার্য বলছেন, মান অভিমান ঝেড়ে ফেলে যাজনে উদ্দীপ্ত হয়ে উঠুন। যে আমার নিন্দে করে তার সঙ্গেও আমার প্রেম, যে আমার প্রশংসা করে তার সঙ্গেও আমার প্রেম। অমুকের কথা অমুকের আচরণ যদি আমাকে বিচলিত করে, তাহলে এখনো আমি ঠাকুরের মানুষ হয়ে উঠিনি। ঠাকুরের মানুষ যে সবসময় যে আমার মনের মতো মানুষ চারপাশে থাকবে তা নয়, কিন্তু এই বিপরীত প্রতিক্রিয়ার মধ্যে থেকে আমাকে তার কাজ করে বেরোতে হবে। আজকে স্বামী বিবেকানন্দের পুণ্য জন্মদিন, আপনারা জানেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তোমার অন্তরে ঈশ্বরকে আবিষ্কার করো। ঈশ্বর মন্দিরে নেই, মসজিদে নেই, গির্জায় নেই, তিনি আছেন তোমার অন্তরে। আমার আচার্যদেব বলেন, আমাকে দেখে মনে হচ্ছে কি যে আমার ভেতরে ঠাকুর জাগ্রত আছেন? যদি মনে হয় তাহলে ঠিক আছে, না হলে কিন্তু নয়। আচার্যদেবকে এই বিবাহ প্রসঙ্গে অনেকে এসে বলেন যে আমি আমার ছেলের বিয়ে দিতে চাই, মেয়ের বিয়ে দিতে চাই। আমি বসে আছি তার চরণ প্রান্তে, একজন দাদা এসে নিবেদন করলেন। তিনি বললেন, ছেলের বিয়ে দেব, আপনার কাছে নিবেদন করছি। তিনি বললেন, বিয়ে দেবেন ভালো কথা, কিন্তু ছেলের বউ কিন্তু শোকেসে রাখার একটা সুন্দর ট্রফি নয় যে আপনি খেলায় জিতলেন আর সুন্দরী একটি বৌমা নিয়ে এসে সবাইকে দেখালেন যে কি সুন্দর। আপনি ডিউটিফুল বউ চান নাকি বিউটিফুল বউ চান, সেটা আপনাকে ঠিক করে নিতে হবে। দুটো একসঙ্গে হলে তো ভালো, কিন্তু যদি শুধু বিউটিফুল হয় ডিউটিফুল না হয়, তাহলে সেই বউকে দিয়ে কিন্তু আপনার কাজ চলবে না, আপনার সংসারে অশান্তি বাড়বে। ঠাকুর বলেছিলেন, রাষ্ট্র পূজার অর্ঘ্য জানিস, সুজননে সুসন্তান, যে ঐশ্বর্যে দেশবাসী সব আপদ হতে পাই ত্রাণ। শাসন সংস্থা যেমনই হোক, যাতেই মাথা ঘামাও না, যৌন ব্যাপার শুদ্ধ নইলে জাতির জীবন টিকবে না। আজকে আমাদের দেশে আজকে শিবাজি, স্বামীজি, নেতাজির বড় অভাব, কারণ মাতা ভুবনেশ্বরী, মাতা প্রভাবতী, জিজাবাই আমাদের চারপাশে নেই। ঠাকুর তাই বলেছিলেন, সুসন্তানের জন্যে সবার আগে প্রয়োজন মাকে সঠিক হতে হবে। আমাদের কতগুলো শব্দ বিভ্রাট আছে। আসলে কিন্তু পুরুষ বিবাহ করে না, পুরুষ করে উদ্বাহ। ঠাকুর বিপ্লবাত্মক কথাটি বলছেন, মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতে সমাজ বাড়ে। ঠাকুরকে বলা হয়েছিল, আপনি কি প্রথম থেকে বুঝেছিলেন যে আপনি ভগবান? ঠাকুর বলছেন, আমি সেসব তো জানি না, শুধু মানুষের কষ্ট আমি সহ্য করতে পারতাম না। কাউকে দুর্দশাগ্রস্ত দেখলে মনে হতো আমি নিজে সেই অবস্থার মধ্যে পড়ে গেছি, তার একটা সুস্থ সমাধান না করা পর্যন্ত আমি কিছুতেই স্থির থাকতে পারতাম না। আর এই কাজে কোনটা ভালো কোনটা মন্দ সেদিকে আমি তাকাইনি। দেখ খাপা, তার ভাইকে বলছেন, তেসরা তা চাস আগে দিতে যেও না। দেখ খেপা, মানুষের হাততালি পাওয়া বা বাহবা পাওয়ার লোভ আমার কোনোদিন ছিল না, কোনোদিন নেই। আর মানুষের দুর্নামের আমি পরোয়া করি না, কারণ আমি ভাবি মানুষের মঙ্গল যদি কিছু করতে পারতাম, তাতে প্রাথমিকভাবে যদি আমাকে লোকে দুর্নাম করে তাতে আমার কি ক্ষতি, কি এসে গেল? আর যদি মানুষের প্রকৃত কল্যাণ না হয়, বাইরের বাহবা নিয়ে আমি কি করব? ঠাকুর এই কথা বলছেন। প্রত্যেকটি অস্তিত্ব, পোকা মাকড়, জীব জন্তু, মানুষ, গরু, প্রত্যেকে চায় বাঁচতে এবং বাড়তে। তাই আচার্যদেব একবার পরমপূজ্য পাদ শ্রী শ্রী দাদাকে বলেছিলেন, ঠাকুর 81 বছরের জীবন সাধনায় কি চেয়েছিলেন এক কথায় বলুন। তিনি এক কথায় বলেছিলেন, বাঁচো এবং বাঁচাও, সুস্থভাবে বেঁচে ওঠো আর মানুষকে বাঁচিয়ে তোলো। এছাড়া আমি ধর্ম বলতে আর কিছুকে বুঝি না। ঠাকুর বলছেন এক্ষেত্রে মায়েদের ওপর কতখানি দায়িত্ব। আমরা বলি গান্ধারী খুব পতিব্রতা, তাই তো? যে সে বলল স্বামী আমার ধৃতরাষ্ট্র তার চোখ অন্ধ, আমিও তাই দেখব না বলে চোখে ফেট্টি বেঁধে রাখলো। আমরা ভাবছি কিন্তু সত্যিই কি তাই? সতী স্ত্রী কি বলবেন? বলবেন তোমার দৃষ্টি নেই, তুমি আমার চোখে জগৎ দেখবে। যে স্বামী হয়তো খোঁড়া, তার স্ত্রী সতী নারী কি বলবেন? তুমি আমার চোখে বিশ্ব পরিক্রমা করবে, আমার কাঁধে ভর রেখে, আমার পায়ে জোর রেখে তুমি চলবে। এটা কি কোনো পতিব্রতা বা সতী নারীর উদাহরণ হতে পারে? আমরা পুরাণ বা মহাভারতকে নতুন করে চিনছি আচার্যদেবের কাছে পৌঁছে, শ্রী শ্রী ঠাকুরের কাছে পৌঁছে। আসলে গান্ধারীর প্রচণ্ড ঘৃণা ছিল। কেন ঘৃণা ছিল? কারণ ওই মানুষটি, ওই অন্ধ মানুষটি কুরুবংশ, তারা গান্ধার সাম্রাজ্যকে শেষ করে দিয়েছিল। তার বাপ ভাই সবাইকে খুন করেছে, একমাত্র দিব্যাঙ্গ শকুনি আর গান্ধারী এই দুজন বেঁচে ছিলেন। আর গান্ধারীকে বিবাহ করে নিয়ে আসার পর তিনি শ্রদ্ধা করেননি বলে সেখানে দুর্যোধন, দুঃশাসন আমরা দেখেছি তার জন্ম হয়েছে। ঠাকুরকে বলা হয়েছিল যে আপনি কার ধ্বংস করতে এসেছেন? কৃষ্ণ এসেছিলেন কংস বিনাশের জন্যে। আমরা জানি শ্রীরামচন্দ্র তিনি রাবণ বধ করেছিলেন, আপনি কাকে বধ করবেন? ঠাকুর ভারী সুন্দর উত্তর দিয়েছিলেন, ধর্ম যেখানে বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত পুরুষ আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। অর্থাৎ এবার করিব লীলা অতি চমৎকার, আমি হেন না বুঝিব অন্যে কে বা ছাড়। আজকে প্রতি ঘরে ঘরে কংস, রাবণ এবং দুর্যোধন তারা বেড়ে চলেছে, তাই তাদেরকে একজনকে মারলে আরো 10টার জন্ম হবে। একটা আরজিকরের দৃষ্টান্ত আমাদের দেখিয়েছে যে আজকের শিক্ষা শিখাইছে সব, শেখায়নি শ্রেয় আনতি, আজকের দীক্ষা করেনি কো দক্ষ, শেখায়নি ভগবানে শরণাগতি। তাই তমসার পার থেকে সেই আহ্বান ভেসে আসে, যেখানে শ্রী ঠাকুর বলছেন পাপীকেও পরিত্রাণ করতে হবে, তার অন্তরের ঈর্ষা হিংসা পরশ্রী কাতরতার যে বিষ বাষ্প তাকে দূর করতে হবে। ঠাকুর তাই বলছেন, ওরে ওরে তোরা ফিঙে পাখি, মানুষের জন্যে ভিক্ষা করতে করতে আমার দুই হাতের তালু শক্ত হয়ে গেছে, মানুষের যন্ত্রণার কথা শুনতে শুনতে আমার দুই কান বধির হয়ে গেছে, মানুষের যন্ত্রণার কথা বলতে বলতে আমার গলার নলি শুকিয়ে গেছে, সুপুরি দিলে পড়ে যায়। তাই আমি বারবার করে বলি, শিক্ষা, দীক্ষা আর বিবাহ, এই তিনটে জিনিস তোমরা ঠিক করে দাও। আর আমাদের চারপাশের রাষ্ট্র ব্যবস্থাকে আমরা তখন গ্যারান্টি দিতে পারবো যদি ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন, পরিবার জীবন সুন্দর হয়, তখন স্বাভাবিকভাবে রাষ্ট্র জীবন সুন্দর হয়ে যাবে। আমরা আগে গাছের গোড়ায় জল না ঢেলে আমরা আগায় জল ঢালি, সেই কারণেই আজকের রাষ্ট্র ব্যবস্থায় অনেক সমস্যার উৎপত্তি হচ্ছে, যার সমাধান আমরা জানি না। আজকে যে এই গ্লোবাল ওয়ার্মিং, আজকে যে এই যে চতুর্দিকে ক্লোরোফর্ম, চতুর্দিকে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ফুটপ্রিন্ট এর জন্ম দিল কে? জন্ম দিয়েছে একটা মানুষ। তাই ঠাকুর বলছেন মানুষ তৈরি করা যায় না, মানুষ জাত হয়। একজন সুজাতক সুশিক্ষা নিতে পারে। একজন গামলা নিয়ে গেছে, বালতি নিয়ে গেছে, একজন মগ নিয়ে গেছে একটা পুকুর থেকে জল আনতে, এবার সে ততটুকু নিতে পারবে তার পাত্রে যতটুকু ধরে। তাই আগে ঠাকুর বলেছেন ওই জন্মকে শুদ্ধ করে তোলা। ঠাকুর বলছেন মায়েরা যে কি জিনিস, শালা হিমায়তপুর থাকতে টের পাইছিলাম। একদিন আমার সঙ্গে খেলতো পুঁটি, তো পুঁটির সঙ্গে আমার খুব বন্ধুত্ব ছিল। হঠাৎ শুনলাম কি ওই পুঁটির বিয়ে হয়ে গেছে গিয়া। তো আমার তো হলো না, আমরা একসাথে খেলতাম, এখন খুঁজেই পাই না, কাক জিজ্ঞাসা করব। কিছুদিন পরে দেখি ওই কাশীপুরের হাট থেকে হেঁটে হেঁটে পুঁটি আসতেছে। দেখি কি ওই যে পুঁটি হাঁটতে হাঁটতে চলে যাতিছে, আর কোলে তার পোটলা মতন একটা কি যেন রইছে। আমি অনেকক্ষণ পরে পুঁটিরে দেখে কলেম, এই পুঁটি বলে এক ছুটে গেলাম। বললাম, এই এই পুঁটি, তোর কোলে ওটা কি রে? সে কয়, এটা তো আমার মেয়ে। তোর মেয়ে কোথায় হলো? ও লজ্জা পেয়ে হাসতে হাসতে কয়, এই তো আমার পেটে হইছে। আমরা একসঙ্গে কত খেলিছি, আমি শালা পেটে হাত বুলায় কই, পুঁটির পেটে যদি মেয়ে হয় তো আমার পেটে হলো না কে? ভেবে আমি কুল কিনারা করতে পারি নাই। বেশ কবছর কেটে গেছে, দেখি পুঁটির হাত ধরে একটা ছোট্ট মেয়ে হাঁটতিছে, আর কোলে ঠিক আগের মতো একটা পোটলা বা ন্যাকড়ায় কি যেন বাঁধা। আমি কই, এটা আবার কি রে পুঁটি? পুঁটি কয়, আমার সাওয়াল।
কনে হলো, কোথায় হলো? আমার পেটে। হ্যাঁ, এই একই পেটে ছেলেও হয় মেয়েও হয়। এ কথা বলতে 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 পুটি আস্তে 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 আমার কাছ থেকে দূরে দূরে অনেক দূরে হারায় গেল। আর আমি ওর মুখখানার মধ্যে দেখতে পেলাম আমার মা, আমার মা মনমোহিনী দেবীকে। ওই মায়ের পেটে আমি, খ্যাপা, বাদলা, আমরা তিন ভাই, আর আমার বোন খুকির জন্ম হয়েছিল ওই এক পেট থেকে। আমি পুটিরে বললাম, এই পুটি, পুটি রে, একটু দাঁড়া, একটু দাঁড়া। এই এই কেন, কি করবি? ছুটতে এলি যে, এই দাঁড়া দাঁড়া, তোকে না আমি একটা পেন নাম করব। আমি সাষ্টাঙ্গে পুটিলে পেন নাম করলাম। আর সেই দিন থেকে বুঝে গেলাম মায়েরা যে সে জিনিস নয়, মেয়ে মানুষ আদ্যা শক্তি মহামায়া। যে পরিবারে স্ত্রীকে নির্যাতন করা হয় সেই পরিবারে স্ত্রীর ঠিকঠাক মর্যাদা থাকে না, সেখানে কোনোদিন গ্রহ মুক্তি ঘটবে না। তাই পুণ্যপুথির ভাববাণীতে শ্রী ঠাকুর বলছেন, স্ত্রী কে জানো? সে তোমার চিন্ময়ী শক্তি, সে যে তোমার মা। আর প্রকৃত দাম্পত্য জীবন কেমন হবে আচার্যদেব এবং বড় বৌমার জীবন দেখলে বোঝা যায়। তাই তো তারা এমন একটি সন্তানের জনক জননী হতে পারেন যিনি মাত্র 24 বছর, এই 25 বছর হলো গত 5ই জানুয়ারি, বলেছিলেন যদি কোথাও কোনো আশা না দেখেন, চতুর্দিকে শুধু যন্ত্রণা দেখেন, আমার কাছে চলে আসবেন। আমাদের নামে নামে এ আর সি আছে। ঠাকুর থেকে ভাবুন প্রত্যেকের নামে এ আর সি আছে, তাহলে আমরা এসিটা চালিয়ে দেব। হাওয়া সর্বত্র প্রবাহিত, কিন্তু তবু আমরা যেমন পাখা চালাই, আমার এসি চালানোর জন্যে আমি রইলাম। আর চলে আসবেন জসিডিতে একটা টিকিট কেটে, যদি কেউ আপনার পাশে না থাকে শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনার পাশে দাঁড়িয়ে থাকব। এই কথা বলতে বুকের কলিজা লাগে, এই কথা বলতে যথেষ্ট সাধনা লাগে, যথেষ্ট তপস্যা লাগে। আমরা জানি যে বিবেকানন্দ সহস্র দীপোদ্যানে এই মায়ের কথা বলেছেন। তিনি বলেছেন, আমি সন্ন্যাসী হয়েও আমি মায়ের কোলে মাথা রাখতে চাই। মাতা ভুবনেশ্বরীর দুপুরবেলা খেয়ে বসেছেন, কিচ্ছু নেই ঘরে, শুধু ছিবড়েটা ফেলে রেখেছিলেন ডাঁটার, সেই ছিবড়েটা স্বামীজি বললেন এটা আমার পৃথিবীর সেরা খাবার বলে তিনি সেটা গ্রহণ করেছিলেন। সারা পৃথিবীকে তিনি বলছেন জগজ্জননীর সামান্য প্রকাশ যদি জাগতিক মায়ের মধ্যে প্রকাশ করি তবেই কিন্তু আমার এই ইষ্টপূজা সার্থক হয়ে উঠবে। কেন বিবেকানন্দ? কারণ তার পেছনে রামকৃষ্ণ আছেন। ঠাকুর শিখিয়েছেন রামকৃষ্ণ হলেন কামান আর বিবেকানন্দ হলো গোলা। তাই আজকের মা 365 দিনের মধ্যে 364 দিন অপেক্ষা করে বলেন, ওরে বাছা, একবার মা বলে ডাক না রে মানিক, একবার মা বলে ডাক না খোকা। আর নিষ্ঠুর বৃদ্ধাশ্রমের দেয়ালে সেই ধ্বনি প্রতিধ্বনিত হয়ে আসে। মায়ের গুণকীর্তন করতে আজকের সন্ন্যাসীর যার জন্মদিন তার কিন্তু কোনো দ্বিধা ছিল না। আমার ঠাকুরও বলছেন আজকে মা ছিলেন, এই এই তোরা কেউ মায়ের কাছে মার খাইছিস? এই তোরা বাপের কাছে ধমক খাইছিস, মায়ের কাছে মার খাইছিস? তখন কেউ বলছেন হ্যাঁ, কেউ বলছেন না। বলে যারা মায়ের হাতে মার খায় নাই, বাপের কাছে ধমক খায় নাই, উয়েগরের সাওয়াল পাওয়াল গো আমার ভারী হতভাগ্য বলে মনে হয়। আর যারা মায়ের কাছে মার খাইছে, যারা বাপের ধমক খাইছে, ওরা বড় ভাগ্য ভালো, ওরা ভীষণ ভাগ্যবান। সেদিন মা আমারে তাড়া করিছেন, তাড়া করিছেন চেলা কাঠ নিয়ে। তো আমারে রে কলো কি, আপনার মা তো খালি আপনারে বকাই দেন, আপনি মা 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 করেন কে? ঠাকুর বলছেন এই তোর হাতে ওটা কি রে রে, একটা কঞ্চি রয়েছে। বলছে ওই কঞ্চিটা একটা গাছের সঙ্গে ছিল তাই না? তাহলে আমিও কিন্তু আমার মায়ের সঙ্গে ছিলাম। একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া হয়ে থাকতাম আমি, যদি না আমার জীবনে আমার মা থাকতো। তো মা আমারে তাড়া করিছে, আমি দেখি পাশে খাঁড়ি পদ্মা, ঝাঁপায় পড়ছি পদ্মার মধ্যে। তো পদ্মার মধ্যে ওমা দেখি মাও সাঁতার জানে, আমিও সাঁতরাই, মাও সাঁতরাই। তারপরে আমি ভাবলাম যে আমি যদি ডুব সাঁতার দিই তাহলে মা আমারে আর ধরবির পারবি না নে। দৌড় দিছি ডুব সাঁতার, ডুব সাঁতার দিই, ও মা, মা এখানেও আছে। চুলের মুঠি ধরে আমারে কইছে এই হা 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 করে হাঁপাচ্ছে। মা আমারে কতিছে কি, এই এই অনুকূল পলায় গেলি না কে, আমি তো দূরে ছিলাম। ঠাকুর আমার বলছেন, মা মারে তুই যে হাঁপাচ্ছিলি, হা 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 করে হাঁপাচ্ছিলি মা, তোর যন্ত্রণা আমি সহ্য করতে পারি না মা, মার মার, তুই মেরে যদি খুশি হোস তবে সেই তো আমার প্রসাদ, সেই তো আমার আশীর্বাদ। মাতৃভক্তি কাকে বলে? শ্রী শ্রী ঠাকুরকে দেখে ঠিকতে হয়। আচার্যদেব বলেন, আমার মা এখনো আমাকে বলেন কি আজকে ঠিকমতো ইষ্টভৃতি করেছিস তো? বিশেষ বিশেষ দিনে বলেন আজকে গুরুজনদের প্রণাম করেছিস তো? তিনি বলছেন আর হাসছেন। আর দেখেছেন সেই আসামে কত মানুষের সামনে তিনি মাকে কেমন করে আলিঙ্গন করেছিলেন। এই দৃষ্টান্ত বাস্তবিক পক্ষে স্বামীজি বলেছিলেন, কিন্তু তার যদি বাস্তব বায়ন কিছু হয়ে থাকে তাহলে একমাত্র হয়েছে শ্রী শ্রী ঠাকুর এবং আমার আচার্য পরম্পরার মধ্যে। আমি খুব দীর্ঘ সময় নেব না, একটি ছোট গল্প বলে আমি আমার কথা শেষ করছি। আমরা জানি আজকের দিনে বিবাহ বিচ্ছেদটা খুব স্বাভাবিক হয়ে গেছে। ঠাকুর বলছেন শয়তানের তহবিলে যতগুলো পাপ আছে, বিবাহ বিচ্ছেদ এবং অন্যের পরিত্যক্তা স্ত্রী গ্রহণ তাদের মধ্যে সর্পিলতম। আজকের পৃথিবীর অসুখের কারণ মূলত তাই। আজকে সেদিন মাটিতে মোরাম বিছানো পথে ভক্তজন বসে আছেন, আর সামনে দিয়ে একজন ফুলওয়ালি চলে যাচ্ছে। চেহারার বাঁধনটা খুব চমৎকার, মাথায় একটা ফুল গোঁজা, একটু ফিরে আপনাকে একবার দেখতেই হবে, ভারী চমৎকার। ঠাকুর তাকে ডাক দিয়ে বলছেন, আরে এই কনে সল্লু। ফুলওয়ালি থামল, ঠাকুরের সামনে এসে একটা ঢিপ করে প্রণাম করে ধপ করে সেখানেই বসে পড়ল। সে বলে, ঘরকে যাব ঠাকুর। ঠাকুর, আরে তোর ঘর তো দেখি ওই ডান দিকে ছিল, তো এখন আবার বাঁ দিকে যাচ্ছিস, ব্যাপার কি? ফুলওয়ালি চুপ করে আছে। ঠাকুর আবার একটু ঝুঁকে বলছেন, এই এই তুই কি আবার বর পাল্টাইছিস? হ্যাঁ ঠাকুর, ও আগেরটা বহুত খারাপ আদমি ছিল, তাই বর পাল্টায় নিছি, ওই জামা কাপড়ের মতো, ইতনা পিটাই তো, ইতনা পিটাই তো। ঠাকুর বললেন, এই এখন যে তোর বর সে তোকে মারে? সে বলে, মারে না ঠাকুর, কিন্তু বহুত গাল পাড়ে। শোনো মনি, ওইভাবে ঘন ঘন বর পাল্টায়ও না, বুঝলে? বর ওভাবে পাল্টানো ঠিক না। এর মধ্যে কতগুলো কুকুর ঘোরাফেরা করছে আশ্রমে, কারো গায়ে হলুদ সাদা সাদা ছোপ, কারো গায়ে কালো সাদা সাদা ছোপ, কোনোটা এক রঙা। ইউজেনিক সায়েন্স, যা গ্রেগর জোহান মেন্ডেল আমাদের শেখালেন অনেক পরে, যা হ্যাভলক এলিস বলছেন, আমার ঠাকুর কত আগে সেই কথাটা আনফোল্ড করছেন। তিনি বলছেন, ওই রকম ছোপ ছোপ দাগ হয় কে কবের পারিস? না ঠাকুর, হামে কেমনে বলবো। ওই মেয়ে কুকুরটা অনেকগুলো পুরুষের সঙ্গে মেলামেশা করেছে, আর ওর ব্রেনের মধ্যে প্রত্যেকটা ইমপ্রেশন থরে বিথরে সাজানো হয়ে গেছে। কম্পিউটারে, ল্যাপটপে, মোবাইলে ডিলিট করা যায়, ইমপ্রেশন কিন্তু ফুললি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তাই ঠাকুর বললেন, শুনবে কি, কথা রাখবে কি? আবার বলি, শুনবে কি? তোমার ঘরের কোন মেয়ে কোন পুরুষে বিয়ে দিয়ে সঙ্গতি তার কেমন হয় খতিয়ে নিয়ে দেখবে কি? নিছক বেকুব যদিও আমি, আমার কথা শুনবে কি? তাই তার সেই আহ্বান, আসুন আজকের এই শ্রেয় সৃজনী সঙ্গতি সমাবেশ থেকে আমরা সেই শপথ নিয়ে বেরোই, আগামী দিনগুলিতে সুস্থ ব্যক্তি জীবন, সুস্থ দাম্পত্য জীবনকে কেন্দ্র করে আমরা একটি আদর্শ সমাজ এবং রাষ্ট্রের স্বপ্ন বাস্তবায়িত করে তুলব। এবং আমার সমস্ত হৃদয় তখন গান গেয়ে উঠবে, তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, তোমার দয়ায় করব বিশ্বজয়, তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়। তোমার দয়ায় করব বিশ্ব জয়। তোমার চলা তোমার বলা মাথায় নিয়ে তাই স্বস্তি মুখর ছন্দে গানে বিশ্বকে রাঙাই। তোমার চলা তোমার বলা মাথায় নিয়ে তাই স্বস্তি মুখর ছন্দে গানে বিশ্বকে রাঙাই। যজন যাজন ইষ্টভৃতি সঙ্গী হাতে আর, ইষ্টনিষ্ঠ পথে চলায় ভাবনা কি আমার। যজন যাজন ইষ্টভৃতি সঙ্গী হাতে আর, ইষ্টনিষ্ঠ পথে চলায় ভাবনা কি আমার। দয়াল তোমার মধুর গানে ফুল ফোটাবো সবার প্রাণে, দয়াল তোমার মধুর গানে ফুল ফোটাবো সবার গানে, বিশ্ব হবে রঙিন প্রাণময়, শুষ্ক তরু রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়। তোমার দয়ায় করব বিশ্ব জয়। তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।